আপনার ছেলে কোনো অন্য সাথে তর্ক করতে পারবে না আর যদি তর্ক করেও আমার মেয়ের যদি দোষ থাকেও তারপর আপনি ছেলের মা এই জায়গা থেকে বিয়ের কাজ আছে সম্বন্ধ আছে লক্ষ লক্ষ টাকা আমাকে দিতে চায় আমার ছেলের বিনিময়ে আমি নেই নাই কারণ আমি ছেলে বিয়ে করাবো তার আমার একটা ছেলের বউ দরকার আমি বাণিজ্য করতে আসি না আপনার ছেলে আমার মেয়েকে নিয়ে আলাদা ফ্ল্যাটে থাকবে তবে ওই ফ্ল্যাটটা আমার বাড়ির আশেপাশে আপনাকে একটা কথা বলি আপনি জানেন আমার মেয়েকে বিয়ে করার জন্য আমার বাড়ির গেটের সামনে হাজার হাজার ছেলেরা লাইন দেয় হাজার হাজার ছেলেদের বাবারা লাইন দেয় হাজার হাজার পরিবার লাইন দিয়ে থাকে আর আপনি কি বলতে আসছেন হ্যাঁ আপনার ছেলেকে দিয়ে আমার মেয়ে বিয়ে করেন করেন না সমস্যা নাই তো আমার মেয়ে শ্বশুর শাশুড়ির সাথে থাকতে পারবে না আচ্ছা আচ্ছা মাত্র সামান্য কয়েকটা শর্ত দিছি এটি আপনি মানতে পারতেছেন না আপনি কিসের ছেলের বাবা আপনার ছেলের ভালোই চান না ছেলে তো আমার মেয়ের পছন্দ করতে এই আখির মা এই ছেলে পক্ষ বোধহয় পড়ছে সব কিছু রেডি করো সালামালাইকুম আলাইকুম ভালো স্যারাইকুম আলহামদুলিল্লাহ ওই আসেন বসে বসে বস বসো

পায়ে মনে অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার মনে মুক্তিযুদ্ধ হইতে পারে হাতে যুদ্ধের সময় পায়ে গুলি গুলি খাইছিল ভালো আছেন আপনারা কোনো অসুবিধা হয় নাই তো না কোনো সমস্যা হয়নি

এজন্য বাফের মতো হইছে একদম মোবাইল চালাও না না এ কি বলেন এগুলো মোবাইল চালাবে আমার মায়ের মোবাইল দিব আমি মোবাইল আমি কিছু জানিই না মোবাইল কি রকম তো চিনিই না তবে আমার মেয়ে কম্পিউটার চালাতে পারে ভালো খুবই ভালো ওই সফটওয়্যার ইঞ্জিনিয়ার বানাবো তো জন্য আর কি কম্পিউটারের বিষয় বিশেষজ্ঞ আমার মেয়ে এই স্কুল লাইফে যখন ছিলা কোন স্কুলে ছিলা ওই যে আইডিয়াল ন্যাশনাল আইডিয়ালে

খুব ভালো সরকারি চাকরি করে মোটা অঙ্কের বেতন পায় আমি সব খোঁজ খবর নেওয়ার পরেই ওনাদের আসতে বলছি আচ্ছা আচ্ছা আমি রাজি তাইলে তো ছেলে নেই আপনাদের কোনো আপত্তি না না আলহামদুলিল্লাহ ছেলে আমাদের খুব পছন্দ হয়েছে বলছিলাম কি আপনার ছেলে যেহেতু দেখছেন পছন্দ হয়েছে কোনো আপত্তি নাই আমারও মাসাল্লাহ মেয়ে পছন্দ হয়েছে আমাদের কোনো আপত্তি নাই তা আপনি এখন অনুমতি দিলে আমি দিন তারিখটা সেটেল করতে পারি আর কি ও ভাইজান যেহেতু আমার মেয়ে আপনাদের পছন্দ হয়েছে জি ছেলে আমাদের পছন্দ হইছে জি বিয়েতে আমার কোনো আপত্তি নাই জি তবে আমার কিছু শর্ত আছে আমার কি শর্ত দেব কথা কথা কইতাছে একটা প্রশ্নnavbar করতে না আচ্ছা ঠিক আছে ভাইজান হ্যাঁ বলেন তাড়াতাড়ি বলেন এখানে জি দাঁড়াও ওই তেমন কোনো শর্ত নাই বলেন ছেলে মেয়ে যেহেতু ছেলে মেয়েকে পছন্দ করছে আমরাও পছন্দ করছি তো বিয়ের পরে আপনার ছেলে যেহেতু ভালো ইনকাম করে ভালো চাকরি করে আমার মেয়ে নিয়ে আলাদা থাকতে হয় বিয়ের পরে আর আমার মেয়ে বাড়ির কোনো কাজ করতে পারবে না আচ্ছা কাজের লোক দিয়ে সব বাড়ির কাজ করাবেন আর সবচেয়ে বড় কথা হয়েছে আমার মেয়ে শ্বশুর শাশুড়ির সাথে থাকতে পারবে না আচ্ছা আচ্ছা আপনার ছেলে আমার মেয়েকে নিয়ে আলাদা ফ্ল্যাটে থাকবে তবে ওই ফ্ল্যাটটা আমার বাড়ির আশেপাশে হইতে হবে আমার মেয়েকে মাসে এক দুইবার শপিং নিয়ে যেতে হবে আর মাসের ভিতরে তিন থেকে চার দিন পার্লারে পার্লারে নিয়ে যেতে হবে জি আর আমার মেয়ের সাথে কখনো ঝগড়া করা চলবে না জি আমার মেয়ের তো একটু আসলে মেজাজ চড়া জি

ও মিষ্টি নিয়ে আসবো প্লিজ এ তুমি মিষ্টি নিয়ে আসো যাও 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 যে লেজ আপনারা বলছেন জি আমি কিন্তু মনোযোগ সহকারে সব শুনছি জি তো সব কিছু শোনার পরে জানার পরে আপনার ছেলে হইলে আপনি কি করতেন আই ডোন্ট নো আমি জানি না তবে যেহেতু ছেলে আমার একটু দাঁড়া একটু হাঁটো না ঠিক আছে তো প্লিজ বসো আমার ছেলে প্রতিবন্ধী না বাক প্রতিবন্ধী না কানা না ববা না মুখবধি না বিকালঙ্গ না এই জন্যই তো আপনার ছেলেকে আমরা সিলেক্ট করছি তাই না প্লিজ লেট মি ফিনিশ লেট মি ফিনিশ প্লিজ আমার ছেলে এডুকেটেড সো আমি আমার ছেলেকে বিয়ে করাতে আসছি আমি কোনো জমি ক্রয় করতে আসি নাই বা কোনো ফ্ল্যাট ক্রয় করতে আসি নাই বা কোনো শপিং মলে আসা কোনো কাপড়ের দরদাম করতে আসি নাই বুঝতে পারলাম না বুঝতে পারেন আমি বুঝাই দিতেছি প্লিজ না প্লিজ আপনি একটু চুপ থাকবেন আমি ওনার সাথে কথা বলতেছি এই যে আমার মিসেসও কিন্তু আসছে উনি কিন্তু কোনো কথা বলে না সো আপনি একটু কিপ অ্যান্ড কোয়াইট ছেলে মেয়ে বাবা মা হওয়া খুব সহজ কিন্তু বাবা মায়ের কর্তব্য পালন করা অনেক কঠিন আবার অনেক সহজ এই জন্যই তো বাবা হিসেবে আমার একটা কর্তব্য আছে না এটা কর্তব্যের কাতারে পড়ে না মাইন্ড এটা কিন্তু কর্তব্যের কাতারে পড়ে না ন ঠিক আছে একজন বাবা হিসেবে একটা ছেলে বা মেয়ের দায়িত্ব কীভাবে নি ভাই তো জানেন আর কী আশা করতে হয় যে আমার মেয়েটাকে আমি বিয়ে দিতেছি ছেলেটা ভালো কিনা ছেলের পরিবার ভালো কিনা তার বংশমর্যাদা ভালো কিনা ছেলে কোনো বাজে অভ্যাস আছে কিনা বাজে নেশা আছে কিনা আমার এই ছেলে আমার মেয়েকে সুখে রাখতে পারবে কিনা এই পরিবারে আমার মেয়েকে বিয়ে দিলে আমার মেয়ে সুখে থাকবে কি না সেই দিকটা চিন্তা করতে হবে বিবেক বিবেচনা করতে হবে তাহলে আপনি প্রকৃত একটা মেয়ের বাবা আমি তো মেয়ের বাবা আমি ভালোই চাই অফকোর্স নট আপনি একজন মেয়ের বাবা শুধু নামধারী বাবা কিন্তু কাজের বেলায় কিছুই না আচ্ছা আপনি কি বলতে চাইতেছেন আমার একটু খোলা সাগরে বলেন অনেক জায়গার থেকে বিয়ের কাজ আছে সম্বন্ধ আছে লক্ষ লক্ষ টাকা আমাকে দিতে চায় আমার ছেলের বিনিময়ে আমি নেই নাই কারণ আমি ছেলে বিয়ে করাবো তার আমার একটা ছেলের বউ দরকার আমি বাণিজ্য করতে আসি নাই আমার ছেলে যে কথাগুলি বলছেন মিস্টার প্লেস আমার মেয়ের পিছনে এরকম লক্ষ লক্ষ ছেলে ঘুরে আপনাকে তো শর্ত দিছি হাতে গোনা দুই একটা প্লিজ লিসেন টু মি হাজার হাজার শর্ত নিয়ে আমার মেয়েকে বিয়ে করতে চাই আপনি জানেন আমার ছেলেকে আমি এখানে বিয়ে করাবো না এক দুই হলো আপনার মেয়েকে আপনার মতো একজন পরিবার দেখে খুঁজে বের করে তারপর সেখানে বিয়ে দেন আপনিও ভালো থাকবেন সেই পরিবারও ভালো থাকবেন তবে মাসের মধ্যে আঠাশ দিনের মাস আছে তিরিশ দিনের আছে উনত্রিশ দিনের আছে একত্রিশ দিনের আছে এই এই দিনগুলিতে প্রত্যেক দিন অন্ততপক্ষে পক্ষে বিশ থেকে পঁচিশ বার আপনার মধ্যে আর ছেলের ফ্যামিলির মধ্যে দ্বন্দ্ব চলবে শুনেন আপনাকে একটা কথা বলি আপনি জানেন আমার মেয়েকে বিয়ে করার জন্য আমার বাড়ির গেটের সামনে হাজার হাজার ছেলেরা লাইন দেয় হাজার হাজার ছেলেদের বাবারা লাইন দেয় হাজার হাজার পরিবার লাইন দিয়ে থাকে আর আপনি কি বলতে আসছেন হ্যাঁ আপনার ছেলেকে দিয়ে আমার মেয়ে বিয়ে করেন না সমস্যা নাই তো এ কি আমি কি আমার মেয়ে কি হ্যাঁ আমার মেয়ে কি হেলা খেলা আপনি আমার মেয়ে কি ওই যে ওই দোকানের মোয়া হ্যাঁ একটু একটু প্লিজ আপনি বলেন সারাদিন বলেন সমস্যা নাই কিন্তু আপনি যে যে কতন মারেন না তো এমনি ব্রেকে কন্ট্রোল নাই আপনার কথা আমার মেজাজ খারাপ হয়ে গেছে গা আপনি করছেন আমার কি টাকা পয়সা লাগে ছেলে কি নাই আমার বাড়িতে রাখবো আমি আপনার টাকা পয়সা তবে আকল কম এই আপনি অপমান করতেছেন বুঝতে পারছি আপনার মত নারীকে যখন বিয়ে করছেন আকল যে তাই আপনি কথা কম বলেন আপনার বেরোন আমার বাসা থেকে মাত্র সামান্য কয়েকটা শর্ত দিছি এই কি আপনি মানতে পারতেছেন না আপনি কিসের ছেলের বাবা আপনার ছেলের ভালোই চান না ছেলে তো আমার মেয়ে পছন্দ করছে এই বাবা তুমি পছন্দ করছো না আমার মেয়েকে হ্যাঁ এই যে আপনার মেয়ের মতো আমার ছেলে বোবাও না পোকাও না বলদ না ঠিক আছে আপনার মেয়ের জন্য একটা বিকালঙ্গ ছেলে দেখেন যে আপনার সব শর্ত মেনে নেবে এই বুড়া বেটা এই বুড়া খারেস আপনি কি বললেন আমি বাবা হ্যাঁ আমার আব্বু আর আম্মু আমার বলছে চুপ করে থাকতে এখানে আমি চুপ করেছিলাম তাহলে এতক্ষণ আপনি আমার বাবার সাথে যেই ব্যবহার করছেন না আমি যদি মুখ খুলতাম না আপনার না পুরো দুয়া দিতাম আচ্ছা ভাই তোমার বিয়া করি পছন্দ হয় যদি বিয়া করতে চাস চল কাজ অফিসে আট তো ঠিক আছে ভাই আপনাদের আচার আচরণে ব্যবহারে আমি সত্যি খুব সন্তুষ্ট আর আমি আমরা বংশীয় ফ্যামিলি মিয়া ঠিক আছে আমরা খ্রিস্টান আছে সমাজে যাও ভালোভাবে যাইবেন না দুইলা দিয়া বের করমু আসলে আপনাদের স্ট্যাটাসের সাথে